বেহাল রাস্তার জন্য কাছাড়ের জেলাশাসকের কাছে স্মারকপত্র প্রদান আমআদমি পার্টির। বুধবার কাছাড়ের আহ, জেলাশাসকের কার্যালয়ে এসে সোনাই সমষ্টির সোনাই ব্রিজ থেকে স্বাধীন বাজার পর্যন্ত জরাজীর্ণ রাস্তার বেহাল অবস্থার জন্য জেলাশাসকের কাছে একটি স্মারকপত্র তুলে দেন আমআদমি পার্টির কর্মকর্তারা। জেলাশাসক আশ্বাস দিয়েছেন যে বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বিহিত ব্যবস্থা নেবেন। তারা বলেন, বিগত নির্বাচনে স্থানীয় বিধায়ক প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সোনাই সমষ্টির সবগুলি রাস্তা রিপেয়ারিং করে দেবেন, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। সোনাইয়ের বিধায়কের মুখে শুধু উন্নয়নের কথা শোনা যায়, কিন্তু বাস্তবে উন্নয়নের কোনো মুখ দেখা যায়নি। তারা আরও বলেন, এই রাস্তার মেরামতের কাজ যদি করা না হয় তাহলে আগামী দিনে আমআদমি পার্টির কর্মকর্তারা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন বলে জানিয়েছেন তারা।
আজকে আমরা জেলা শাসকের কার্যালয়ে আমরা আমআদমি পার্টি সোনাই এবং শিলচরের কর্মীরা উপস্থিত হয়েছি। তার কারণ হলো, আপনারা নিশ্চয় জানেন, আমাদের সোনাই সমষ্টির সোনাই ব্রিজ থেকে স্বাধীন বাজার পর্যন্ত জরাজীর্ণ রাস্তা, রাস্তার অবস্থা অত্যন্ত বেহাল, প্রতিনিয়ত জনগণ দুর্ঘটনার শিকার হচ্ছেন। তার জন্য আমরা বাধ্য হয়ে আমরা স্মারকলিপি প্রদান করেছি। আমাদের সোনাইয়ের বিধায়ক বিগত নির্বাচনে উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সোনাই সমষ্টির যে সমস্ত রাস্তাগুলো রয়েছে সেগুলা তিনি কনস্ট্রাকশন বা রিপেয়ারিং করবেন, কিন্তু বিগত বন্যার পরের থেকে আমরা দেখেছি এই রাস্তার অবস্থা অত্যন্ত বেহাল, কোনো কাজ হয়নি। আমাদের সোনাইয়ের বিধায়ক এই বিষয়ে অত্যন্ত সন্দিহান। উনি শুধু ওনার যে উন্নয়নের কথা শুধু ওনার মুখে শুনতে পারি, কিন্তু বাস্তবে আমরা কোনো উন্নয়ন দেখতে পাই না। তাই আমরা বাধ্য হয়ে আজকে আমরা জেলা শাসকের কার্যালয়ে এসে ওনার সাথে দেখা করেছি এবং ওনাকে একটা স্মারকলিপি প্রদান করে, এবং উনি বলেছেন যে বিভাগীয় কর্তৃপক্ষের সাথে ব্যবস্থা কথা আলোচনা করে বিহিত ব্যবস্থা নেবেন। ধন্যবাদ। এবং আমরা আমআদমি পার্টি সোনাই আমরা সবাই মিলে আমরা আগামী দিনে যদি এই রাস্তাটি রিপেয়ারিং না হয় তাহলে আমরা আন্দোলন অন্য পন্থা গণতান্ত্রিক পদ্ধতিতে যে ব্যবস্থা নেওয়া যায় সেটা বিষয়ে আমরা চিন্তা করব।